ইয়াত্তাকুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হাক্কানি দরুদ শরীফ। اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। মুআজ্জাজ মুহতারাম উপস্থিত ওলামা ইকরাম, উপস্থিত আমার সম্মানিত পীর ভাইগণ ও পর্দার আড়ালে বসা আছে আমার সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি দোয়া পাবার আশায় সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান মালিক আল্লাহ রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন, যিনি আমাদেরকে ভালোবেসে দেওয়া করে আজকের এই পবিত্র সালানা বরসিকুল মজলিসে, খাস আল্লাহর মজলিসে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে, শেষ জামানার সংস্কারক, জামানার কুতুব, আরিফ বিল্লাহর বাদশাহ, বিশ্বকোষে উল্লেখিত জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির হুকুম প্রাপ্ত এই নুরানি কোরআনি জান্নাতি মজলিসে যেই মহান মালিক আল্লাহ রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন, যিনি আমাদেরকে ভালোবেসে দোয়া করে এই পবিত্র জান্নাতি মজলিসে আসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য সকলে সেই মহান মালিক আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে কালেমাত সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দেওয়া যাবে না আলহামদুলিল্লাহ? আল্লাহ পাকের দরবারে এই শুকর গুজারি করে শেষ করা যাবে না, যেই মালিক আল্লাহ রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন এই তিয়াত্তর ফেরকার জামানায় বিশ্বের শ্রেষ্ঠ মুজাদ্দেদ কামেল ওলি আল্লাহর মজলিসে আসা এবং বসার সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন। এই মজলিসটা এত দামি, রহমতুল্লাহ আলাইহি বলতেন বা মজলিসের কোনো বয়ান নেই। সুবহানাল্লাহ তার মানে কি বয়ান শেষ? কারণ হলো এই মজলিসের প্রশংসা করে শেষ করা যাবে না, আর এর বয়ান এখানে দশ মিনিট পনেরো মিনিট দাঁড়িয়ে কিছু বলাও সম্ভব নয়। কারণ কিয়ামত পর্যন্ত হাক্কানি আঞ্জুমান আজান গাছের রহমতুল্লাহ আলাইহি এই দরবারের নিয়ে যদি আলোচনা করা হয় শেষ করা অসম্ভব, ঠিক না বেঠিক? কারণ এই দরবার হলো খাস আল্লাহর দরবার, এই দরবার কালাম পাকের দরবার, আর এই দরবারটা হলো অলি বানাবার কারখানা আছে। কি আছে? অলি তৈরি করার কারখানা। তো এই দরবারে আজ তো আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি, আমি কোনো বড় মাপের কোনো আলেম ওলামা মুফতি মুহাদ্দিস নই, নালায়েক গুনাহ হুকুমের জন্য দাঁড়িয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষিপ্ত সময়ের মধ্যে যদি দুই একটি কথা যদি বলার তৌফিক দেন তবে সম্ভব, নইলে এত বড় দামি মজলিসে মুখ খোলার যোগ্যতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের প্রতি এত দয়া মেহেরবান, আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ তৈরি করেছেন। কি করেছেন? মানুষ তৈরি করেছেন। আল্লাহ যদি আমাদেরকে মানুষ না বানায় যদি অন্য কোনো পশু বানাতেন, কিছু করার ছিল আমাদের? আল্লাহ একটা পিপীলিকা বানাতে পারতেন, হ্যাঁ, একটা কুত্তা, শিয়াল, বিভিন্ন যত জীব জানোয়ার পৃথিবীতে আছে আল্লাহ ইচ্ছা করলে বানাইতে পারতেন। আল্লাহ বড় খুশি হয়ে আমাদেরকে বানিয়েছেন মানুষ। আর সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে পরিষ্কার করে দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি, তারা একমাত্র আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে। তো মানুষ আজকে গোলামি করে কার? নিজের নফসের, শয়তানের গোলামি করে, নফসের জিন্দেগি করে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমার গোলামি করবে, আমার হুকুম মানবে। তা আল্লাহর হুকুমটা কি? আল্লাহর হুকুম হলো আল্লাহ পাক যা আদেশ করেছেন সেইটাকে মানা, আর যা নিষেধ করেছেন তার থেকে দূরে থাকা। ঠিক না বেঠিক? কিন্তু আজকে পৃথিবীর মানুষ আমরা আল্লাহর হুকুম কিন্তু মানতে চাই না, দুনিয়ার মানুষের হুকুম মানি। যেমন খুব সময় অল্প, যেমন একটা কথা উদাহরণ দেই, আমরা কেমন মানুষের হুকুম মানি। ডাক্তার বাড়ি গিয়েছে, ডাক্তার সাহেব দেখে শুনে পরীক্ষা নিরীক্ষা করে বলছে তোমার তো সুগার হয়েছে, তুমি চিনি আর মিষ্টি খাবে না। তো মিষ্টি হালাল না হারাম? হালাল। তোমার হার্টের সমস্যা আছে, গরুর গোশত খাবে না। তো গরুর গোশত হালাল না হারাম? হালাল। তো ডাক্তার বলেছে তুমি যদি বাঁচতে চাও তাহলে এগুলি ছেড়ে দেবে। বাড়ি এসে বলছে আমি গোশত খাবো না, চিনি খাবো না, ভাত পেট করে খাবো না। কেন? নিষেধ করেছে কে? খুব কথা বলে সংক্ষেপে বুঝতে হবে আর আওয়াজ দিতে হবে।
নিষেধ করেছে কে? ডাক্তার। তো ডাক্তাররা নিষেধ করেছে, ওই ডাক্তারকে আমার জীবন দিতে পারে, আমার মৃত্যু ঘটাইতে পারে না? জিন্দেগির জীবনের মালিককে আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, বেঁচে রাখার মালিক আল্লাহ। কিন্তু ডাক্তার বলে দিল, তুমি কত সুন্দর করে মানলে, জোর করেও খাওয়ার যায় না। চা খেতে গেছে, বলছে বাবা যেন চিনি দিও না, বলেছে কে? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কালাম পাকের মধ্যে বিরাশি বার ডাক দিয়ে বলেছেন আকিমুস সালাত, হে মানুষ, হে বিশ্বের মানব জাতি, তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের প্রতি নামাজ ফরজ করেছি। কিন্তু সে আল্লাহর কথা আমরা শুনছি? আল্লাহ বলছে যা হালাল খাও, হারামকে বর্জন করো। সুদ হারাম, নিষেধ করলো কে? আল্লাহ। আমরা সুদটাকে খাচ্ছি আর হালালটাকে ছেড়ে দিচ্ছি, ঠিক না? বড় জোরে বলুন। গোশত খাওয়া হালাল ছেড়ে দিলাম, চিনি খাওয়া হালাল ছেড়ে দিলাম, কিন্তু সুদ হলো হারাম, সেইটাকে আঁকড়ে ধরছে বিশ্বের মানুষ। আজকে সেই মানুষদেরকে বাঁচানোর জন্যই যুগে যুগে এক লক্ষ চব্বিশ হাজার পাইগম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? সেই পাইগম্বাররা চলে গেলেন। পাইগম্বারের পরে দায়িত্ব এসে গেল সিদ্দিকিনদের উপরে। এটা আল্লাহ পাক কালাম পাকের মধ্যে পরিষ্কার করে দিয়েছেন। মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে হলো নবীন, দ্বিতীয় নম্বরে সিদ্দিকিন, তৃতীয় নম্বরে শহীদিন, চতুর্থ নম্বরে সালিহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটে শ্রেণীর কথা কালাম পাকের মধ্যে পরিষ্কার করে দিলেন। আল্লাহ পাক কেন বলে দিলেন? কারণ মানুষগুলি যাতে করে তাদের বোঝার সহজ হয়, মানুষ যেন জানতে সহজ হয়, মানুষগুলি যেন জ্ঞান অর্জন করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব বিশ্ব নবীর উপরে কালাম পাক নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ যারা বলবেন না? কালাম পাকের মর্যাদা কত? এই মজলিসটার দাম এত বেশি কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছেন যে বিশ্বের মানুষ, তোমরা যদি কালাম পাকের দিকে একটু লক্ষ্য করো তবেই বুঝতে পারবে এই মজলিসটার দাম কত। কিন্তু এখানে বসলেই একশো বছর বেরিয়া নেকির মালিক হয়ে যাবে প্রত্যেকটা মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? আমরা বাড়ি ঘর ছেড়ে কষ্ট করে গাড়ির ভাড়া দিয়ে এসেছি নিচতলা গ্রাম দেখার জন্য। কথা বলেন না কেন?
না, এই গ্রামে ঘোরার জন্য আমরা কেউ আসিনি। আমরা এখানে এসেছি আল্লাহর হুকুমে, মুর্শিদের হুকুমটা মানার জন্য, এই মজলিসের ফায়েজ বরকত নেওয়ার জন্য। কিন্তু দেখা যাচ্ছে ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, মনে হচ্ছে আর জীবনে কোনোদিন কিছু দেখিনি। কথা বলেন, যতগুলি মানুষ আমরা বাইরে থেকে এসেছি, এই মাঠে জায়গা হওয়ার কথা নয়, গ্রামটা বাদই দিলাম, কিন্তু দেখা যাচ্ছে সেই ভালোবাসা, সেই মহব্বত না থাকার কারণে আজকে ছুটে বেড়াচ্ছি আমরা। কিন্তু এই মজলিসে বসলেই একশো বছর নেকির মালিক হয়ে যাবে একজন। সুবহানাল্লাহ বলবেন না? বিস্তারিত খুলে বলার সময় নেই, ঘড়ি দেখছি আর কথা বলছি, কখন টান লেগে যাবে। তো সিদ্দিকিনদের পরে দায়িত্ব এসে গেল শহীদদের উপরে। আল্লাহ বলছেন এই তিন শ্রেণী বিদায় নেবে, সালেহীন চতুর্থ শ্রেণী, তারা কিয়ামত পর্যন্ত এই দ্বীনের দায়ী থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? তারা দ্বীন প্রচার করবে, দ্বীনের রাহবার তারা হবে, তারা এই দ্বীনটাকে বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছিয়ে দেবে এবং এর পেছনে যারা মেহনত করবে, অর্থ কড়ি খরচ করবে, মানুষদেরকে আহ্বান করবে, ডাক দেবে। বর্তমান মওজুদা গদ্দিনিশীন হুজুর কিবলা মাস্টার সাহেব দামাত বারাকাতুহুম তিনি বলছেন, বাবা এই একটা কাজ যে ব্যক্তি করলো সে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের নেকি হাসিল করে নিল। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আমাদের সবচেয়ে আনন্দ লাগছে, কারণ প্রতি বছর এখানে আসি, যাদের ওকে যাদের চেষ্টায় এই মজলিসটা হয়, এক নজর আমরা তাদের দেখতে পাইনি, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দুটো ভাই এখানে আজকে উপস্থিত আছে, এই মজলিসের জন্য সুদূর আমেরিকা থেকে এসেছে। কোথা থেকে এসেছে? মুখে বলতে সময় লাগলো না, কিন্তু যাইতে অনেক সময় লাগে, লক্ষ লক্ষ টাকা খরচ করে যেতে হয়, আসতে হয়। কিন্তু আজকে আমাদের কপালে ঝাঁটা লেগেছে, এই জন্য আমরা এখানে বসবাস করো, আজকের এই মজলিসে উপস্থিত হওয়ার মতো ভাগ্য আমাদের নেই। ঠিক না বে ঠিক? কথা বলেন ঠিক না বে ঠিক? মাইক আওয়াজ অনেক দূরে চলে যাচ্ছে, কিন্তু সবাই এখানে আসতে পারবে এটা ভাবা যাবে? হেদায়েতের মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ পাক যাকে ভালোবাসবেন, যার প্রতি তার অনুগ্রহ দয়া লেগে যাবে, ওই ব্যক্তি যেখানেই থাকুক তাকে টান দিয়ে তুলে নিয়ে এসে এই জান্নাতি মজলিসে বসার ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ওলি আল্লাহর মজলিসে আসলেই লাভ, লাভ না লস। কারণ ওলি আল্লাহ কারা আমরা চিনতে পারিনি, ওলি আল্লাহ কি আছে আমরা একটু বুঝতে পারিনি, যাদের ব্যাপারে স্বয়ং আল্লাহ নিজে পরিষ্কার করে দিয়েছেন কালাম পাকের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার আউলিয়া বন্ধু যারা, কামেল ওলি আল্লাহ যারা, তাদের কোনো ভয় নেই, ডর নেই, কোনো চিন্তা নেই, তারাও সেদিন কোনো পেরেশানি হবে না। কোন দিন আল্লাহ রসুল বিশ্ব নবী বয়ান করেছেন। নবীজি একদিন বলেন, আমার সাহাবারা, কিয়ামতের দিন মুসিবতের সময় সেদিন দুনিয়ার সমস্ত মানুষ হয়রান হয়ে যাবে, পেরেশানি ভোগ করবে। আল্লাহ রসুল বলেন, খামসিন আলফাসানা, পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দান হিসাবের অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে। যেদিন সন্তানকে মা ভুলে যাবে, স্ত্রী আর স্বামীর মধ্যে কোনো সম্পর্ক ভুলে যাবে, কেউ কারোর পরিচয় দেবে না। একটাই কারণ হলো নিজে বাঁচার জন্য বলবে আমি তোমাকে চিনি না, লা আদ্রি, সরে যাও, আমি তোমাকে চিনি না। সন্তান মার কাছে গিয়ে বলবে, মা তুমি আমাকে মানুষ করেছিলে, একটা নেকি আমার দাও। মা তখন বলবে, আমি তোমাকে চিনি না, তুমি আমার সন্তান নাও, সরে যাও। স্ত্রীর সামনে স্বামী দাঁড়িয়ে বলবে, আমার একটা নেকি দরকার, আমাকে একটা নেকি দাও। বলবে না, তুমি আমার স্বামী নও, আমি তোমার নেকি দেব না, সরে যাও। আল্লাহর হাবিব বিশ্ব নবী বলেন, এমন একটা মেম্বারের উপরে বসে থাকবে। সাহাবা কেরাম খুশি হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে তারা কারা যে সেদিন তাদের কোনো চিন্তা হবে না, ভয় ডর হবে না, কোনো পেরেশানি ভোগ করবে না? তারা সেদিন আল্লাহর তৈরি নূরের মেম্বারে আল্লাহর আরশের ছায়ার নিচে বসে থাকবে। নবীজি সাহাবাদেরকে শুনিয়ে দিলেন, ও আমার সাহাবারা, আমার আল্লাহ শুনিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাসূল কালাম পাক শুনিয়ে দিলেন, নিশ্চয় আল্লাহ নিজে বলছেন, নিশ্চয় আমার বন্ধু যারা, আউলিয়া যারা, তাদের সেদিন কোনো ভয় ডর কোনো চিন্তা থাকবে না। কেন তাদের চিন্তা মন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে পরিষ্কার করে দিলেন, আল্লাযীনা আমানু ইয়াত্তাকুন হলো এক নম্বরের ইমানদার। সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বরের ঈমানওয়ালা, তার মধ্যে কোনো পার্সেন্ট নেই, এবং তারা হলো একের তাকওয়া পরহেজগারী অবলম্বনকারী। সুবহানাল্লাহ বলবেন না? আমরা ইমানের দাবিদার, আমাদের ইমান আর কচুর পাতার পানি সমান, ঠিক কিনা জোরে বলুন? যখন যেমন তখন তেমন। আর আল্লাহর ওলিদের ইমান হলো মজবুত পাহাড়ের মতো, পৃথিবী নড়ে পাহাড় টলে না। সুবহানাল্লাহ বলবেন না? তো ওলি আল্লাহরা তারা বিধান মানে কার? জোরে বলতে হবে কার? আল্লাহর হুকুমের গোলামি করে, এবং তাদের ইমান একের ইমান, তাদের ধৈর্য হলো একের, সবর হলো একের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা পরিষ্কার করে দিলেন, হে দুনিয়ার মানুষ, সেই কামেল ওলি আল্লাহর কাছে তোমরা যাও, যেতে হবে। এ কথা দুনিয়ার কোন মাওলানা সাহেবের নয়, এ কথা আমার আল্লাহর। সুবহানাল্লাহ বলবেন না? কথা কার? জোরে বলুন, কথা কার? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ইমানদারকে ডাক দিয়ে বলেন, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহকে ভয় করো, অকুনু মা সাদিকিন, আর আমার ওই সকল সত্যবাদী সলেহীন কামেল ওলি আল্লাহর সাথে হও, তাদের কাছে যাও। কাদের কাছে যাবে? কামেল ওলি আল্লাহকে চিনার জন্য একটা আল্লাহ তাআলা বয়ান করে দিয়েছেন কালাম পাকের মধ্যে, বলেন তারাই কামেল ওলি আল্লাহ, তারাই দিয়ে দেবে। যেভাবে পয়গম্বরেরা দাওয়াত দিয়েছেন, সিদ্দিকিনরা দাওয়াত দিয়েছেন, শহীদিনরা দাওয়াত দিয়েছেন, সলেহিনরা এই কালেম কালাম পাকের দাওয়াত এক প্রান্ত থেকে অপর। আল্লাহ বলেন ইত্তাবিউ মাল, সুবহানাল্লাহ বলেন। তাহলে হাক্কানি আঞ্জুমানের প্রত্যেকটা ওয়ার্ড কালাম পাকের দলিল আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই জন্য পৃথিবীর মানুষ আজকে আমাদের চোখে কালো চশমা পড়ে গিয়েছে। কি পড়ে গেছে? কালো চশমা। আর এই কালো চশমা ফেলতে হলেই আসতে হবে কালাম পাকের কাছে। এই জন্য যে আল্লাহ স্বয়ং নিজে যখন প্রথম নাজিল করেছিলেন তখন এই কালাম পাকই পড়ার কথা বলেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য বিশ্বের মানুষ, এই দরবার হলো কালাম পাকের দরবার। এই কালাম পাক হলো নূর। আপনারা বয়ান শুনছেন, এই কালাম পাকের এত মর্যাদা, এত দাম। তাই এই যে কিছুদিন আগে রমজান মাস যে আমাদের গেল, রমজান মাসের এত দাম হওয়ার কারণ হলো এই কালাম পাকের ওসিলায়। সুবহানাল্লাহ জোরে বলেন। কারণ রমজান বরকত ফজিলত হলো কালাম পাকের জন্য। মাসে এসেছে বলে এত বরকত ফজিলত। আর যে আমি যে রাতে এসেছেন সেই রাতটা হলো আরো বেশি দামি। আল্লাহ রাসূল বলছেন সেই রাতটা হলো হাজার মাস অপেক্ষা উত্তম রাত, কারণ সে রাতে কালামে হাকিম পৃথিবীতে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছিলেন। এই হাক্কানি আঞ্জুমান আজান গাছে রহমতুল্লাহ। কারণ এখানে কোন শোনানো হয় কালাম পাক পৃথিবীর শ্রেষ্ঠ একটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের হাতে তুলে দিয়েছিলেন কালাম পাক। সুবহানাল্লাহ বলবেন না? সেই শরীফ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আজকে বিশ্ববাসীকে ডাক দিয়েছেন, হে বিশ্বের মানুষ, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর ধ্যান করো, জপ করো, তার সাধনা করো। হুকুমটা কি? ফিরে চাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এ যে একে অম্লান চিরমুক্তির ডাক, এ যে একে অম্লান চিরমুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক।
এই দুনিয়া সেই দুনিয়া, এই দুনিয়া সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ বাণী সকলের নয় শুধু মমিন। সুবহানাল্লাহ বলবেন না? এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। দিনে বলো কি বা রাত্রি বলো, দিনে বলো কি বা রাত্রি বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যাহার পরশ লেগে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। যাহার পরশ লেগে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। এ যে মহাবিপ্লব পিছে ফেলে যত সব, এ যে মহাবিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে তাহা বগর পানে। সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো হাক্কানি দরবারে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।